হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd sadia cooking studio সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন কিন্তু বাইরে প্রচণ্ড গরম পড়ছে আর বাজারে পাকা আম পাওয়া যাচ্ছে অনেক বেশি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা আম আর সাবুদানা দিয়ে অনেক মজার একটি ড্রিঙ্কের রেসিপি। এই ড্রিঙ্কটা তৈরি করা খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আমার রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। পরিষ্কার একটা বাটিতে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এই সাবুদানাটা আপনারা বাজারে যে কোনো সুপার শপ অথবা মুদি দোকানে সহজেই পেয়ে যাবেন। দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার পানির সাথে সাবুদানাটা মিশিয়ে এক ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর সাবুদানাটা কিন্তু বেশ অনেকটা ফুলে গেছে। এবার আমি সাবুদানা থেকে সম্পূর্ণ পানিটা ঝরিয়ে ফেলে দিচ্ছি। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এখন চুলায় দিয়ে শুধুমাত্র একটা বলক তুলে নেব। মিডিয়াম আছে, যখন এরকম একটু ফুটতে শুরু করেছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে কনডেন্সড মিল্কটাও ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ভালোভাবে ফুটে গেছে দুধটা, এই পর্যায়ে আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকেই মিডিয়াম রেখেছিলাম। সাবুদানাটা দিয়ে অনবরত নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু এটা তলায় লেগে যাবে। আর তলায় যদি লেগে যায় তখন কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। যেহেতু আমি সাবুদানাটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই এটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে রান্না করার দরকার নেই। তিন থেকে চার মিনিট রান্না করলেই কিন্তু সাবুদানাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই টেনে এসেছে আর সাবুদানাটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা চামচ দিয়ে সাবুদানাটা তুলে দেখাচ্ছি। যখন এরকম স্বচ্ছ ভাব চলে আসবে, মানে সাদাটে ভাবটা চলে যাবে, এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশিক্ষণ চুলায় রাখার দরকার নেই। একটা বাটিতে ঢেলে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যেটার ঘনত্বটা কিন্তু এরকম আছে, খুব বেশি ঘন হয়ে যায়নি, আবার একেবারেই পাতলা নেই। এবার আমি এখানে এক কাপ পরিমাণে আমের পিউরি দিচ্ছি। আমটাকে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের আম যদি আঁশযুক্ত হয় তাহলে একটু ছেঁকে নেবেন। হাফ কাপ পরিমাণে আমের টুকরো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওপরে একটু পাকা আম ছড়িয়ে দিয়েছি। এটা জাস্ট গার্নিশিংয়ের জন্য, এছাড়া আর কিছুই না।
তৈরি হয়ে গেছে আমার সাবুদানা দিয়ে পাকা আমের এই ড্রিঙ্কটি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।